ধরেন, যাক, প্রথম থেকে শুরু করি। আমরা হচ্ছে অগ্রণী ব্যাংক পরিবারের, অগ্রণী ব্যাংক, ওই যে আপনাদের যুগীরখোল যেই শাখা আছে অগ্রণী ব্যাংক, এই আপনাদের এলাকায় হলো গিয়ে আমার কৃষি লোনের আওতায়। এই শিবপুরে মানে আগে তিনটা ওয়ার্ড ছিল, তিনটা, এখন নয়টা হয়েছে। আমরা যারা লোন নিছে, পুরাতন লোন, ধরেন দীর্ঘদিন 10, 15, 20 বছর পর্যন্ত লোন নিছে, লোন নিয়ে পরিশোধ করে না, এগুলি কিন্তু এই যে মামলা প্রক্রিয়াধীন, মামলা হয়ে গেলে এই লোনে 50,000 যদি লোন হয়, তো এটা ডাবলে আরো 10,000 মামলা খরচ। এটা কিন্তু সরকারি টাকা, সরকারি টাকা মারিনে রেকর্ড কেউ নাই, আমি মারতারি না, আমরা যারা খরাতি এরা মারতারুম না। ঠিক আছে, এখন এই পুরাতন যে লোনগুলি আছে, যদি আমরা দিতে না সমর্থ না থাকে, তাহলে মামলার আগে এগুলি ঘুরিয়ে নেবেন, ঘুরে একটা পর্যায়ে করে নেবেন। আর যাগো কাগজপাতি আছে, জমি আছে, তারা সরাসরি ব্যাংক লোনের জন্য সরাসরি এই হচ্ছে গিয়ে সিনিয়র অফিসার, আমি সিনিয়র অফিসার, আমার ম্যানেজার আছে বড়, কাগজপত্র নিয়ে সরাসরি ব্যাংকে চলে যাবেন। কোনো দালাল, কোনো কিছু যদি আপনাকে 10 পয়সা যদি আপনার ক্ষতি সাধন করতে চায়, 10টা পয়সা যদি কেউ চা নেওয়ার জন্য যায়, তাহলে আপনি সরাসরি ম্যানেজারের কাছে অভিযোগ দিবেন, বা আমাদের বড় জোনাল অফিস আছে, জোনাল অফিসে দিবেন, তাৎক্ষণিকভাবে তার নামে ব্যবস্থা নেওয়া হবে। এই জন্য আপনাকে আশ্বস্ত করতে চাই, যদি লোন আমরা নিবেন, যদি 10 পয়সা যদি আপনাদের কেউ দাবি করে বা চা খাওয়ার জন্য, তাহলে সেটা আইনি পদক্ষেপ সাথে সাথে আমাদের ম্যানেজার নিবে।
নেওয়া হবে।
এই জন্য আমরা কি সবাইকে এই যে মাইকিং করছে, সবাইকে শুনছেন?
জি, জি।
শুনছেন? আচ্ছা, আলহামদুলিল্লাহ। শুনলে তাহলে অবশ্যই যে ব্যাংকে আমরা যোগাযোগ করবেন। ঠিক আছে, এই হলো কথা। আর যাদের নতুন লোন লাগবো, লোন লাগতেই পারে, আপনি যেমন ইরি করলেন, বোরো করলেন, আমন করলেন, আপনার লোন লাগতে পারে। যদি লাগে স্বল্প সুদে একটা লাভ নিয়ে লোন দেয়। এটা তো আপনার মাসে মাসে আপনি 2-1 হাজার টাকা করে দিবেন। আমরা তো আর ওই যে সমিতি এলাকার মতো আয়া আপনার খাবলে আপনার আধিপত্য নিব না কেউ। আমরা যথেষ্ট সুযোগ দেয়, যদি কাজে লাগান, এই আর কি, এই হলো কথা।
কাকা, কত টাকা, কতটুকু জমি, কত?
ধরেন ম্যাক্সিমাম আমরা 50,000 টাকা করে লোন দিই। 50, আপনার ভালো জমি টমি থাকলে বা ইয়ে থাকলে আমরা 50,000 লোন দিই। হ্যাঁ, অবস্থা বুঝে। তবে এরকম আমরা গ্যারান্টি যে 10 পয়সা, 10টি টাকা আপনার খরচ হবে না, আপনার হয়তো ভাড়া যাইতে পারে এনতে যাওয়ার জন্য, এর বেশি কিছু না। এর বেশি কিছু না।
আপনাকে ব্যাংকটা হইলো তো এই লগে দিয়ে যা।
আমাদের 10 বছর। জি, জি, ওই যে অগ্রণী ব্যাংকে আছে না, দুইতলায় নিচে হইলে।
জাফর আছে না?
হ্যাঁ, জাফর।
জাফর। জাফর তো আমার পুরান ভাই। হ্যাঁ, আমার তো ভাই, বাইরে দিতে হয়।
তা আমরা এই মেসেজে দিলাম আপনাকে। এই তো দোয়া করেন আর সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।